হ্যালো বন্ধুরা, তোমরা যারা আরআরবি এনটিপিসি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছ তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। জেনারেল অ্যাওয়ারনেস একটা বিষয় এবং এর মধ্যে কারেন্ট ইভেন্ট এবং স্ট্র্যাটেজিকে সমস্ত কিছুই থাকে। আজকে আমরা জেনারেল সায়েন্সের ওপর থেকে বিভিন্ন ইনফরমেশানগুলো জিস্ট করে এই ক্লাসে পরিবেশন করা হচ্ছে তোমাদের কাছে। দেখো, প্রত্যেকটা তথ্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। আজকে সেই তথ্যগুলোকেই একটি জিস্ট আকারে বা এক জায়গায় করে কিন্তু পরিবেশন করা হচ্ছে। চলো দেখো, উদ্ভিদ ভাইরাস, উদ্ভিদ ভাইরাসগুলো আমরা এক করে দিয়েছি এই ক্লাসে। দেখো, উদ্ভিদ ভাইরাসের মধ্যে প্রথমে দেখো ভাইরাসের নাম, রোগের নাম এবং আক্রান্ত স্থান, কোথায় এই ভাইরাস, উদ্ভিদের কোথায় এই ভাইরাস আক্রান্ত হয়। এক সেকেন্ড, হ্যাঁ, প্রথমে দেখব টোবাকো মোজাইক ভাইরাস, টিএমভি, খুবই গুরুত্বপূর্ণ। এই ভাইরাসের নাম টোবাকো মোজাইক ভাইরাস। এর রোগ কি? Tobacco mosaic. দেখো, এইখানে এই ইনফরমেশনগুলো একটুখানি ভালো করে খেয়াল করবে, প্রত্যেকটা কিন্তু ভাইরাসের নাম। তোমাদের পরীক্ষায় কিন্তু অপশান দিতে পারে যে কোনটি ভাইরাস ঘটিত রোগ, কোনটি ভাইরাস ঘটিত রোগ না, এরকম ধরনের প্রশ্ন আসেই। এই ইনফরমেশনগুলো এক জায়গায় করে দেওয়ার উদ্দেশ্যটাই তাই যে ভাইরাসের নাম কি এবং কোথায় হয় এবং এই রোগের দ্বারা সৃষ্টি ভাইরাসটা কি, সেটা কিন্তু আমরা এক জায়গায় পড়ে ফেলবো। দেখো, এই টোবাকো মোজাইক ভাইরাস বা টিএমভি, এটা এটা রোগটাই হয় টোবাকো মোজাইক। এই রোগটার নামই টোবাকো মোজাইক। কোথায় হয়? তামাক গাছের, তামাক গাছের পাতায় হয়। টোবাকো মানে হচ্ছে তামাক, এই তামাক গাছের পাতায় কিন্তু এই টোবাকো মোজাইক ভাইরাস বা টিএমভি দেখতে পাই। এটা কিন্তু ভাইরাসটার নাম টোবাকো মোজাইক, রোগটার নামও টোবাকো মোজাইক, ঠিক আছে? তো টিএমভির ভাইরাসের নাম। ঠিক সেরকমই পিএমভি মানে পি মোজাইক, এই ভাইরাসটার নাম হচ্ছে পি মোজাইক, রোগের নাম পি মোজাইক, মটর গাছের পাতায় হয়, মটর গাছের পাতা হয়। দেখো, এখানে ভাইরাস এবং রোগের নাম কিন্তু সেম, কিন্তু টমেটো মোজাইকের ক্ষেত্রে কিন্তু একটু আলাদা আছে, লিফ কার্ল। টমেটো মোজাইক ভাইরাসের ক্ষেত্রে যে রোগটা হয় সেটা হচ্ছে লিফ কার্ল, কোথায় হয়? টমেটো গাছের পাতায় হয়। আর বিন মোজাইক ভাইরাস বা বিএমভি, এটা বিন মোজাইকে হয়, শিম গাছের পাতা হয়। দেখো, তিনটে ভাইরাস খুব important, tobacco mosaic virus, pea mosaic virus আর হচ্ছে বি মোজাইক ভাইরাস বা বিন মোজাইক ভাইরাস। বিন হচ্ছে শিম গাছের, পি হচ্ছে মটরশুঁটি বা মটর গাছে, আর টোবাকো হচ্ছে তামাক গাছে। এই রোগের নামগুলো, ভাইরাসের নামগুলো মনে রাখলে। আর টমেটো মোজাইকটা কি? লিফ কার্লে হয়, টমেটো গাছের পাতায়। নেক্সট দেখো, কিছু উপকারী ব্যাকটেরিয়া সম্পর্কে জানলাম জানবো। দেখো এই যে অপশানগুলো তোমরা দেখলে, tobacco mosaic, pea mosaic, bean mosaic, tobacco mosaic, tomato mosaic, প্রত্যেকটা কিন্তু ভাইরাস। এইবার যেটা আমরা পুরো প্রত্যেকটা কিন্তু ব্যাকটেরিয়া। তোমাদের কিন্তু পরীক্ষায় দেয় কোনটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ বা কোনটা ভাইরাস ঘটিত রোগ, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এটা হেল্পফুল হবে। দেখো এখানে ব্যাকটেরিয়ার নাম হচ্ছে টাইকোডার্মা কোনিগি। টাইকোডার্মা কোনিগি এর উপকারী ব্যাকটেরিয়া পড়ছি আমরা, তাই এটা হচ্ছে ভালো ব্যাকটেরিয়া বা টাইকোডার্মা কোনিগি, এটা হচ্ছে তৃণভোজী প্রাণীদের সেলুলোজ পরিপাকে সাহায্য করে। দেখবে গরু বা যেসব তৃণভোজী প্রাণী রয়েছে, ছাগল ইত্যাদির যে সেলুলোজ পরিপাক করার ক্ষমতা, সেটা এই ব্যাকটেরিয়া কিন্তু অনেকটা হেল্প হেল্প করে তাদের তৃণভোজী প্রাণীদের। ট্রাইকোডার্মা কোনেগি, টাইকোডার্মা কোনেগি এটা হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া এবং সেলুলোজ পরিপাকে সাহায্য করে। ঠিক সেরকমই এসচোরিয়া কোলাই, এই ব্যাকটেরিয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় বহুবার এসছে। এই যে এসচেরিয়া কোলাই আমাদের শরীরে, মানুষের শরীরে ভিটামিন বি টুয়েলভ এর সংশ্লেষ করে। দেখো প্রশ্ন কিন্তু পেয়ে গেলে এখান থেকে যে এসচেরিয়া কোলাই কি কাজ করে, ভিটামিন বি টুয়েলভ এর সংশ্লেষ করে। আর এসচেরিয়া কোলাই ভাইরাস না ব্যাকটেরিয়া, তোমরা বলে দিতে পারবে যে ব্যাকটেরিয়া। বি টুয়েলভ এর সংশ্লেষ করে এবং দেহে ভিটামিনের সরবরাহ অব্যাহত রাখে। আমাদের শরীরে যে ভিটামিনের যে চাহিদা সেটা কিন্তু এই এসচেরিয়া কোলাই বা ব্যাকটেরিয়া, এই যে ভালো ব্যাকটেরিয়াটা, সেটা বি টুয়েলভ সংশ্লেষ করে ভিটামিনের চাহিদা কিন্তু অব্যাহত রাখে। আরো কয়েকটা ব্যাকটেরিয়ার নাম দেখো, অ্যাজোটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম, রাইবোজো রাইবোজিয়াম, এগুলো চেনা ব্যাকটেরিয়া তোমরা ছোটবেলায় পড়েছো। অ্যাজোটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম, রাইজোবিয়াম, এরা কি করে? বায়ু থেকে সরাসরি নাইট্রোজেনকে শোষণ করে। বায়ু থেকে সরাসরি নাইট্রোজেনকে শোষণ করে মাটিতে মিশিয়ে দেয় এরা, ফলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। দেখো নাইট্রোজেন এমন একটা গ্যাস যেটা কিন্তু মাটিতে ধারণ করার ক্ষমতা একমাত্র এইসব ব্যাকটেরিয়াগুলো আছে বা কিছু উদ্ভিদের রয়েছে। ডাইরেক্ট নাইট্রোজেনের যৌগ কিন্তু পাওয়া যায় না। তাই শুধুমাত্র এই যে অ্যাজোটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম এবং রাইবোজিয়াম, এরা কিন্তু বাতাসের নাইট্রোজেনকে কিন্তু ধরতে সক্ষম। সেই বাতাসের নাইট্রোজেনকে বায়ু মাটিতে মেশাচ্ছে বলেই মাটি এতটা উর্বর হয়। তাহলে এরা উপকারী ব্যাকটেরিয়া। ক্লস্ট্রিডিয়াম আর বিউট, এখানে হচ্ছে ক্লস্ট্রিডিয়াম বিউটিক্রাম, পুরোটা দেখো ক্লস্ট্রিডিয়াম বিউটিকাম, এটা কি হয়? পাট এবং শন গাছের কাণ্ড থেকে যে তত্ত্ব নিষ্কাশন হয় সেই কাজে সাহায্য করে। ল্যাক্টোব্যাসিলাস বা ট্রাইকোডেস, ল্যাক্টোব্যাসিলাস এবং ট্রাইকোডেস এই ব্যাকটেরিয়াগুলো কি করে? এরা শর্করা থেকে ল্যাকটিন অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড তৈরি করে এবং ব্যাকটেরিয়ার সাহায্যে দুধ থেকে দই, পনির, মাখন ইত্যাদি প্রস্তুত করে। তাহলে কয়েকটা উপকারী ব্যাকটেরিয়ার আমরা নাম পেলাম, ট্রাইকোডার্মা কোনেগি, যেটা তৃণভোজী প্রাণীদের সেলুলোজ পরিপাকে সাহায্য করে, এস্চেরিয়া কোলাই আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভ এর সংশ্লেষ করে, অ্যাজোটোব্যাক্টার, ক্লস্ট্রিডিয়াম, রাইবোজিয়াম এরা কি করে? বাতাসের নাইট্রোজেনকে শোষণ করে মাটিতে উর্বরা শক্তি বাড়ায়, ক্লস্ট্রিডিয়াম বিউটিক্রাম, এরা কি হচ্ছে পাট গাছ এবং শন গাছের কাণ্ডেতে থাকে। আর ল্যাক্টোব্যাসিলাস তো খুবই গুরুত্বপূর্ণ, এটা দুধকে দইতে পরিণত করে বা পনিরকে পনির পরিণত করতে সাহায্য করে এই ল্যাক্টোব্যাসিলাস, ঠিক আছে? সবকটা কিন্তু ব্যাকটেরিয়া। এবার আমরা ব্যাকটেরিয়া ঘটিত কয়েকটা রোগ দেখব। আগে কিন্তু আমরা উপকারী ব্যাকটেরিয়া দেখেছি, এগুলা এই যে ব্যাকটেরিয়াগুলো দেখব সেটা কিন্তু উপকারী নয়, এরা কিন্তু রোগ সৃষ্টি করে। যেমন এই যে টিউবার কোলে টিউবার ব্যাসিলাস, টিউবারকুলার ব্যাসিলাস, এই যে ব্যাকটেরিয়াটা টিউবারকুলার ব্যাসিলাস, এটা কিন্তু যক্ষা বা টিউবারকুলিস বা রোগ সৃষ্টি করে। তাহলে টিউবারকুলার ব্যাসিলাস এটা হচ্ছে টিউবার যক্ষা রোগের সৃষ্টির জন্য ব্যাকটেরিয়া, দায়ী ব্যাকটেরিয়া। সেরকমই করিন করিনিব্যাকটেরিয়াম ডিপলিরি, করিনিব্যাকটেরিয়াম ডিপলিরি এটা এরা কি করে? এরা হচ্ছে ডিপথেরিয়া রোগ সৃষ্টি করে। ভিব্রিও কলেরি কি করে? কলেরা রোগ সৃষ্টি করে। টাইফয়েড ব্যাসিলাস বা সালমোনেলা টাইফোসা, এরা টাইফয়েড রোগ সৃষ্টি করে। তাহলে তোমরা জানতে পারলে টাইফয়েড রোগের জন্য দায়ী কে? টাইফয়েড ব্যাসিলাস বা সালমোনেলা টাইফোসা। কলেরা রোগের জন্য ভিব্রিও কলেরি। এরা সবকটা কিন্তু ব্যাকটেরিয়া। তাই পরীক্ষায় প্রশ্ন দেয় নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ বলো, তখন টাইফয়েড থাকলো বা কলেরা থাকলো। তোমরা কিন্তু এখানে কিন্তু জানতে পারছো যে ভিব্রিও কলেরি বা ক্রোমো ব্যাসিলাস এরা কলেরা রোগ সৃষ্টি করে এবং এটা একটা ব্যাকটেরিয়া। ক্লস্ট্রিডিয়াম টিটেনি এটা টিটেনাস রোগ সৃষ্টি করে। আর ডিপ্লোকক্কাস নিউমোনি এটা নিউমোনিয়া রোগ সৃষ্টি করে। তাহলে কয়েকটা ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম জানলাম, যেখানে টিউবার টিউবারকুলার ব্যাসিলাস যেটা যক্ষা রোগের জন্য দায়ী, করিনিব্যাকটেরিয়াম ডিপলেরি যেটা ডিফথেরিয়া রোগের জন্য দায়ী, ভিব্রিও কলেরি কলেরা রোগের জন্য, টাইফয়েড ব্যাসিলাস বা সালমোনেলা টাইফোসা এটা টাইফয়েড রোগ সৃষ্টি করে, ক্লস্ট্রিডিয়াম টিটিনি টিটেনাস রোগ সৃষ্টি করে, আর ডিপ্লোকক্কাস নিউমোনিয়া নিউমোনি নিউমোনিয়া রোগের জন্য দায়ী বা নিউমোনিয়া রোগ সৃষ্টি করে। তোমাদের প্রশ্ন আসতে পারে যে নিউমোনিয়া রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম কি, বা নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, অপশানে নিউমোনিয়া রয়েছে। তাই ভালো করে ক্লাসটা মন দিয়ে দেখবে। পিডিএফ কিন্তু টেলিগ্রামে দেওয়া আছে, টেলিগ্রামে আমার বেশি জন লোক জয়েন করোনি, কিন্তু পিডিএফ কিন্তু টেলিগ্রামে দেওয়া থাকে। তোমরা যারা যাদের প্রয়োজন পিডিএফটা পাওয়ার তারা টেলিগ্রামে জয়েন করে পিডিএফ ডাউনলোড করে নিতে পারো। এবারে দেখবো কোন খনিজের অভাবে কোন রোগ হয়। দেখো গুরুত্বপূর্ণ কিছু খনিজ এবং এর অভাবে মানুষের শরীরে কি রোগ হয় আর এর অভাবে উদ্ভিদের শরীরে কি রোগ হয়। দেখো লৌহ বা এফই আয়রন, এটা মানুষের শরীরে যদি কম হয় তাহলে রক্তশূন্যতা হতে পারে, অ্যানিমিয়া হতে পারে। উদ্ভিদের ক্ষেত্রে ক্লোরোসিস রোগ হয়, ক্লোরোসিস। এইবার পরীক্ষায় প্রশ্ন দেয় যে ক্লোরোসিস রোগের জন্য কোন খনিজ উপাদানটি দায়ী, তখন অপশানে লৌহ, আয়োডিন, ম্যাগনেসিয়াম থাকলো, তখন কিন্তু লোহা বা এফই কিন্তু দায়ী আয়রন। হ্যাঁ, আয়োডিন দেখো, আয়োডিনের অভাবে মানুষের শরীরে গলকণ্ড রোগ হয়, গলগণ্ড রোগ হয়, আর উদ্ভিদে কিন্তু পাতা ঝরে যায়। ম্যাগনেসিয়ামের অভাবে আমাদের শরীরে, মানুষের শরীরে হৃদগতি বৃদ্ধি পায়, আর সেখানে উদ্ভিদের ক্লোরোসিস হয়। তাহলে ক্লোরোসিস কিন্তু ম্যাগনেসিয়াম এবং লৌহ এই দুটোর অভাবেই কিন্তু হতে পারে উদ্ভিদের ক্ষেত্রে, আর এই পাতা ঝরা গলগণ্ড আয়োডিনের অভাবে হয়। তাহলে আরেকবার দেখো, লৌহ বা আয়রন এর জন্য মানুষের শরীরে অ্যানিমিয়া, রক্তাল্পতা বা রক্তশূন্যতা হতে পারে, আর উদ্ভিদের ক্লোরোসিস হচ্ছে আয়োডিন, আয়োডিনের অভাবে গলগণ্ড হয় আর উদ্ভিদের পাতা ঝরে পড়ে যায়। ম্যাগনেসিয়াম এই যে উপাদান, এটাও মানুষের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ আর উদ্ভিদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। মানুষের কি হয়, হৃদগতির বৃদ্ধি পায়, হার্ট স্পন্দন বেড়ে যায়, আর উদ্ভিদের ক্লোরোসিস রোগ হয়। দেখো ভিডিও তোমাদের কেমন লাগছে, ইনফরমেশন ইনফরমেটিভ ভিডিও যদি লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে এবং এই পিডিএফ যদি চাও টেলিগ্রামে জয়েন করে নেবে। গুরুত্বপূর্ণ দেখো রেচন পদার্থ এবং তাদের উৎস এবং উপকারিতা আমরা জানবো। এখান থেকেও কিন্তু তোমরা বিভিন্ন পরীক্ষায় কিন্তু প্রশ্ন পাবে। দেখো সব এক জায়গায় করে দেওয়া আছে এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গুলোই কিন্তু আমি এক জায়গায় করেছি, বাড়তি জিনিস রাখিনি। ফার্স্টে দেখবো কুইনাইন। কুইনাইন কি? সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায় কুইনাইন। কিসের কাজে লাগে? ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি হয় কুইনাইন থেকে, ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি হয় কোথা থেকে? সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। রেসারপিন খুবই গুরুত্বপূর্ণ, সর্পগন্ধার মূল থেকে পাওয়া যায় রেসারপিন। কি করে? উচ্চ রক্তচাপ কমায়, ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে এই সর্পগন্ধার মূল থেকে পাওয়া রেসারপিন। এটা হচ্ছে রেচনজাত পদার্থ। ডাটুরিন, ডাটুরিন কোথায় পাওয়া যায়? এর উৎস হচ্ছে ধুতরা গাছের পাতা এবং ফল। হাঁপানির ওষুধ হিসাবে কিন্তু দাতুরিনকে ব্যবহার করা হয়। তাহলে রেসারপিন, কুইনাইন আর ডাটুরিন এরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সিঙ্কোনা গাছের মূল থেকে পাওয়া যাচ্ছে, সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যাচ্ছে কুইনাইন, রেসারপিন পাওয়া যাচ্ছে সর্পগন্ধার মূল থেকে, ডাটুরিন পাওয়া যাচ্ছে ধুতরা গাছের পাতা এবং ফল থেকে। নিকোটিন, নিকোটিনটা তোমরা সবাই পারবে, তামাক গাছের পাতা থেকে পাওয়া যায়। এর তৈরি কি? মাদক তৈরিতে, বিড়ি সিগারেট মাদক তৈরিতে কিন্তু এই নিকোটিনের ব্যবহার হয়। মরফিন, এটা খুব গুরুত্বপূর্ণ, আফিম গাছে পাওয়া যায়, ব্যথা নিবারণ বা পেইন কিলার হিসাবে কিন্তু এই মরফিন ব্যবহার হয়। ক্যাফিন, ক্যাফিন কফি বীজে থাকে, ব্যথা, এটাও ব্যথা নিবারণের কাজে লাগে। এই জন্য মাথা ধরা ক্ষেত্রে দেখবে শরীর টায়ার্ড লাগছে, তোমরা কফি খেয়ে খাও। এই কফি বীজে থাকে হচ্ছে গুরুত্বপূর্ণ রেচনজাত পদার্থ, সেটা হচ্ছে ক্যাফিন। এই ক্যাফিনের জন্য কিন্তু ব্যথা নিবারণ বা শরীরের অনেক সময় ধরে তোমরা এটা ধরে রাখতে পারবে। আর এখানে আছে লাস্ট অ্যাজাডি অ্যাজাডি ডিরাক্টিন, অ্যাজাডিরাক্টিন এটা নিম গাছের বীজে পাওয়া যায়, অ্যাজাডিরাক্টিন।
এটাতে চর্মরোগ বা স্কিনজাত যেসব স্কিনের যেসব প্রবলেমগুলো হয় এই নিম গাছের বীজ থেকে পাওয়া যায় অ্যাজাডিরাক্টিন, এটা কিন্তু ব্যবহার করা হয়। দেখবে বিভিন্ন স্কিনজাত যেসব প্রোডাক্টগুলো তোমরা যদি ইউজ করে থাকো দেখবে ওই পেছনে কিন্তু এই অ্যাজাডিরাক্টিন কথাটা লেখা রয়েছে, মানে নিম গাছের বীজ থেকে পাওয়া এই রেচনজাত পদার্থ, এটা দিয়ে কিন্তু সেই স্কিন স্কিনের যে রোগের যে ওষুধগুলো হয় সেখানে কিন্তু এই ব্যবহার করা হয় অ্যাজাডিরাক্টিন। মরফিন আফিন গাছে, নিকোটিন তামাক গাছে, ডাটুরিন ধুতরা থেকে পাওয়া যায়, রেসারপিন সর্পগন্ধার মূলে, কুইনাইন হচ্ছে গাছের ছালে, সিঙ্কোনার গাছের ছালে। ম্যালেরিয়ার ওষুধ তৈরিতে কুইনাইন লাগে। দেখো এই ছিল আমার গুরুত্বপূর্ণ যে সায়েন্সের যে সেটের যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আমি এক জায়গায় করে নিয়ে আসতে পেরেছি। তোমরা যদি এতটা ভিডিও দেখে থাকবে, দেখেছো, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সকলকে। আর আজকের জন্য ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে।